কত টাকা হলে আপনি সত্যিই খুশি হবেন? দশ লক্ষ, এক কোটি, নাকি তারও বেশি? উত্তরটা ভুল। আপনার মন এখনই যে অঙ্কটা ভাবছে, বিশ্বাস করুন, সেই অঙ্কটা ছুঁয়ে ফেললেও আপনি সম্পূর্ণ খুশি হবেন না। কেন? কারণ আপনি যেই লক্ষ্যে পৌঁছাবেন, তখন আপনার মন সঙ্গে সঙ্গে তার চেয়ে বড় একটা লক্ষ্যের দিকে দৌড়ানো শুরু করে দেবে। টাকা আপনার জীবনে আরাম এনে দেবে, কিন্তু শান্তি এনে দিতে পারে না। এটাই হলো জীবনের সবথেকে বড় প্যারাডক্স। নতুন চাকরি পাওয়ার পর প্রথম মাসে আপনি যতটা খুশি হন, এক বছর পর সেই খুশি কোথায় যায়? আপনার মাইনে যখন বাড়ে, তখন আপনার চাহিদা আরও বাড়ে। আপনি আরও বড় বাড়ি চান, আরও দামি গাড়ি চান। আপনি আসলে একটা অবিরাম দৌড়ের ফাঁদে আটকে যান, যাকে মনোবিজ্ঞানীরা বলেন হেডনিক ট্রেডমিল। আপনি দৌড়াচ্ছেন, কিন্তু আপনার গন্তব্য পিছিয়ে যাচ্ছে। টাকা হলো আপনার জীবনযাত্রার উপকরণ, কিন্তু শান্তি হলো জীবনের উপলব্ধি। তাহলে সমাধান কি? সমাধান হলো মনের শান্তি। মনের শান্তি মানে এই নয় যে আপনার কোনো সমস্যা থাকবে না। মনের শান্তি মানে হলো সমস্যার মধ্যেও আপনি শান্তভাবে থাকতে পারছেন। মনের শান্তি তিনটি জিনিসের উপর নির্ভর করে, যা টাকা দিয়ে কেনা যায় না। নিজেকে জানার স্বাধীনতা, আপনি কি চান, কেন চান, তা নিয়ে আপনার স্পষ্ট ধারণা। বর্তমানকে উপভোগ করা, ভবিষ্যতে কি হবে সেই চিন্তা বা অতীতে কি হয়েছে সেই আফসোস না করে এই মুহূর্তটিকে বাঁচা। কৃতজ্ঞতা, আপনার কাছে যা আছে তার জন্য ঈশ্বর বা প্রকৃতিকে ধন্যবাদ জানানোর অভ্যাস। টাকা আপনাকে সময় কেনার স্বাধীনতা দিতে পারে, কিন্তু চিন্তামুক্তির স্বাধীনতা দিতে পারে না। চিন্তামুক্তি আসে নিজের ভিতরের দিক থেকে। আজ থেকে একটি ছোট অভ্যাস তৈরি করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বড় করে শ্বাস নিন এবং তিনটি জিনিসের নাম মনে মনে বলুন যার জন্য আপনি সত্যি কৃতজ্ঞ। এটি একটি ছোট পরিবর্তন, কিন্তু আপনার মনকে এটি শেখাবে, আমার অনেক কিছু আছে। সপ্তাহে একবার অন্তত ত্রিশ মিনিটের জন্য আপনার ফোন, ল্যাপটপ বা যে কোনো ডিজিটাল স্ক্রিন থেকে দূরে থাকুন। সেই সময়টা নিজের সাথে কাটান। নিজের ভেতরের বিবেক বাতিঘরকে জ্বলে উঠতে দিন। টাকা গুরুত্বপূর্ণ, কিন্তু যখন টাকা আর শান্তি একই স্কেলে থাকবে, তখন শান্তিতেই ভোট দিন। আপনার জীবনের জন্য ঠিক কত টাকা যথেষ্ট, সেই উত্তরটা টাকা দিতে পারবে না। উত্তরটা দেবে আপনার মন। আপনার কাছে মনের শান্তি মানে কি? কমেন্ট বক্সে একটি শব্দে লিখে জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বিবেক বাতিঘরের সঙ্গে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।